তেল গরম হয়ে গেছে, মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবারে হাতার সাহায্যে এক হাতা করে নিয়ে এইভাবে আমি দিয়ে দিব। নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা জানো, কদিনের আগে আমার মাথায় লোহার সিঁড়ি পড়েছিল, কদিন ভিডিও দিতে পারিনি। তা আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকবে, পাশে থাকবে। বন্ধুরা দেখো, নতুন একটা স্ন্যাক্স বানাবার জন্য কি কি আমি কেটে নিয়েছি। এই পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি আমি গাজর, আর গ্রেট করে নিয়েছি আমি আলু, আর এখানে আদা থেঁতো করে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে রেসিপি শুরু করব। বন্ধুরা দেখো, একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এক বাটি আটা দিয়ে দিব আর এক বাটি ময়দা দিয়ে দিব, কুচানো পেঁয়াজ দিয়ে দিব, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, ধনে গুঁড়ো দিয়ে দিব, জিরা গুঁড়ো দিয়ে দেবো, লবণ, কাঁটা লঙ্কাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা অল্প দিব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দিব। এটাকে আমি এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বন্ধুরা দেখো, থকথকে করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি চিনি গুঁড়ো একটু দিয়ে দিব। চিনিটাকে গোটা গোটা দিবে না, একটু গুঁড়ো করে দিবে। আরও একবার ভালো করে মাখিয়ে নিব। এবারে রেখে দিব আমি 10 মিনিট ঢাকা দিয়ে। বন্ধুরা দেখো, একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিব, সাদা তেল। তেলটা বেশি দেওয়া হবে না, অল্প দেওয়া হবে। খুন্তি দিয়ে চারপাশে এইভাবে লাগিয়ে নিবে, গ্যাসটা লো করবে। তেল গরম হয়ে গেছে, মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবারে হাতার সাহায্যে এক হাতা করে নিয়ে এইভাবে আমি দিয়ে দিব। হালকা একটু ঢাকা দিতে হবে। ঢাকা খুলে দেখব কত দূর হয়েছে। বন্ধুরা দেখো, সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটু উল্টে দিব আমি।
এটা খেতে খুব ভালো লাগে, মুচমুচে হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে টমেটো সস দিয়ে। বন্ধুরা দেখো স্ন্যাক্সটা কত সুন্দর কালার হয়ে গেছে। এইভাবে তোমরাও বাড়িতে বানাবে, মুচমুচে খুব সুন্দর লাগে খেতে। এইভাবে সবগুলো ভেজে নেব, ঢাকা দিয়ে দেবো। এটাও হয়ে এসছে, একটু উল্টে দিব। দেখো বন্ধুরা, দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে আমি তুলে নিব।